নো হিডেন চার্জ, কোনো চার্জ নেই ভাই। একবারে বছরের প্রথম দিন 698 টাকায় 1 কেজি লাল ভুনা আপনারা পাবেন।
ওই যে 699 টাকা, এখন 698 টাকা।
হ্যাঁ, 699 টাকা। কেমন লাগলো আপনাদের কাছে?
অনেক মজা পেয়েছি, খাবারের স্বাদও অনেক ভালো।
কত মার্কস দিবেন বলেন তো, আপনি শিক্ষক মানুষ।
10-এ 10 পাওয়ার যোগ্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবারও চলে এলাম নতুন বছরের ধামাকা অফার নিয়ে ভাইরাল ম্যান আমাদের খলিল ভাইয়ের বিফ হোটেলে। আর দুদিন পরেই কিন্তু 2025 সালের প্রথম দিন, বছরের প্রথম দিন উপলক্ষে এই খলিল ভাইয়ের বিফ হোটেলে কি অফার থাকছে সেই অফারটি জানানোর জন্য চলে এসেছে। সরাসরি খলিল ভাইয়ের কাছে যেতে চাই। খলিল ভাই, এরই মধ্যেই গত 16ই ডিসেম্বর আপনি একটি অফার দিয়েছিলেন, গরুর মাংস, রান্না করা মাংস 699 টাকা কেজি দরে এখান থেকে সবাই পার্সেল নিয়েছে। আমরা দেখেছি শত শত হাজার হাজার মানুষ এসে সারা দিন ব্যাপী এখানে হুমড়ি খেয়ে মানুষ মাংস নিয়েছে। তারা অনেক খুশি এবং তারা আনন্দিত, উৎফুল্ল যে খলিল ভাইয়ের মতো লোক বলে এরকম কাজটি পেরেছে। আগামী দুদিন পরেই যখন 2025-এর প্রথম দিন, বছরের প্রথম দিন, এই উপলক্ষে কি অফার আছে কি নেই একটু যদি বলেন।
আল্লাহর রহমতে আপনার মাধ্যমে আমি জানাইতে চাই, বছরের প্রথম দিন 1 তারিখে যদি আল্লাহ বাঁচা রাখে, আমার ছেলের আমি বলছি যে বাবা তোমরা ওই দিন আরও 1 টাকা কমায় দাও,
আরো এক টাকা কমানো মানে কিসে থেকে কমানো?
মানে মানে ওই যে 699 টাকা, এখন 698 টাকা।
হ্যাঁ, 699 টাকা। বাহ দর্শক, নিশ্চয় ধামাকা অফার, 699 টাকা রান্না করা মাংস কিন্তু 16ই ডিসেম্বরে অফার ছিল।
আরেকটা অফার আছে,
সেখান থেকে খলিল ভাই এবার বলেছে আরও 1 টাকা কমে, এবার 698 টাকা। এটা কয়দিনের জন্য ভাই?
এটা শুধু পয়লা বছরের 1 তারিখের জন্য ওই দিনই ছাড়। আরেকটা কথা হলো যে আপনি এটা জানেন যে ওই যে বাটি এবং বাটির যে ব্যাপারটা ছিল, তা আমি বলছি বাবা এই বাটির টাকাটা ছাড় দিয়ে দাও।
জি জি জি। আচ্ছা, এটা
ওই বাটিটা কিনা পরে ওদের 19 টাকা করে, তা আমি বলছি যদি এই 19 টাকাও ছাড় দিয়ে দাও, তা এই বাটির টাকাটাও যদি ছাড় দেওয়া হয় তাহলে মানে 20 টাকা ছাড়।
হ্যাঁ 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 আচ্ছা, না গতবার আমরা 16 ডিসেম্বরে যখন একটা অফার ছিল 699 টাকায়, তখন পরবর্তীতে যখন দেখা যাচ্ছিল বাটির জন্য 20 টাকা নেওয়া হচ্ছিল, এটা নিয়ে অনেকেই কমেন্টস করেছেন, ইভেন আমাকে অনেকেই ফোন করেছেন।
জি
আমি খলিল ভাইয়ের সঙ্গে শেয়ার করেছি এবং কর্তৃপক্ষের সাথে শেয়ার করেছি। আসলে তারা যেটা বলেছিল যে ভাই আসলে আমাদের প্রস্তুতিটাই ছিল ওই রকম, কারণ বাটির যে 20 টাকা বা 19 টাকা খরচ হয়, এটাও যদি যায় আমাদের আসলে আর চলে না, খুব আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে। তো যাই হোক, তারপরেও আমরা যেহেতু ওটা ঘোষণা করি নাই, আমরা মনে করি যে ওটা আমাদের ভুল ছিল। এবার আমি খলিল ভাইকে বলেছি যে সেটা আর কি হবে, এবার বাটিরও চার্জ নেই।
না, বাটির চার্জ নেই,
আচ্ছা, নো হিডেন চার্জ, কোনো চার্জ নেই ভাই। একবারে বছরের প্রথম দিন 698 টাকায় 1 কেজি লাল ভুনা আপনারা পাবেন নাকি?
আর সাথে বাটি 18 টাকা বাটি ফ্রি।
ও, সাথে বাটি, বাটি ফ্রি, বাটি তো ফ্রি হবে।
জি
আচ্ছা, বাটি ফ্রি হবে।
জি।
তো সেদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত পাবে?
ওদিন সকাল আল্লাহ জি বাচ্চারা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
সকাল 10টা থেকে, সেই গত দিনের মতোই।
হ্যাঁ, ওদিন আগের দিন ওরা ওই যে আপনার এই বসায় খাওয়াইতে পারে না, যে টেবিল খাবারটা দিতে পারে নাই, তা আমি ওদের বলছি যে তোমরা কিমা বিরিয়ানিটা রাখো, কিমা বিরিয়ানিটা শুধু কিমা বিরিয়ানিটা চলবে, আর হলো গিয়ে আপনার লাল ভুনা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিশ্চয় দর্শক ক্লিয়ার। আপনারা ওই দিন এসে কিন্তু এখানে বসে খেতে পারবেন। 2025 সালের প্রথম দিনে খলিল ভাইয়ের হোটেলে বসে খাবেন এবং খাবার শেষে পার্সেলও নিয়ে যেতে পারবেন 1 টাকা কমে, অর্থাৎ 698 টাকা কেজি দরে লাল ভুনা নিতে পারবেন।
ভাই ভাই ভাই, 1 টাকা কমে না, 19 টাকা কম, বাটি সহ, বাটি সহ।
ও উনি, ও আচ্ছা, বাটি সহ 19 টাকা কমে পাচ্ছেন।
আমার ছেলে যে পার্টনার ফারহান, কেয়ার গ্রুপের মালিক, এরা এটা বিতর্কতভাবে বা আমি জানি এটা আপনাদের মাধ্যমে জানানো হয় নাই, ওরা মিরপুর একে ওই সুনিয়া হলের সামনে ওই আপনার চিড়িয়াখানা, মানে চিড়িয়াখানা যাওয়ার যে রোডে ঈদগার মাঠের সামনে, ওইখানে ওদের একটা 8000 স্কোয়ার ফিট, এটা ফুল কমপ্লিট হয়ে গেছে আল্লাহর মতে।
জি জি হ্যাঁ জি হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনাদের মাধ্যমে জানাই দেব, যেহেতু মানে সব কমপ্লিট এখন বলা চলে।
হ্যাঁ হ্যাঁ
মিরপুরে, আমার মিরপুরে অনেক কাস্টমার এখানে আসছে, ওদের এই হোটেলটা খোলার পরেই আপনার কিছুদিনের ভিত্তিতে মনে করেন সব মিরপুরের লোকজনগুলো আইসা আমার অনেক বলছে যে ভাই আপনার আমরা অনেক পছন্দ করি, আপনারা মিরপুরে একটা ই দেন।
হ্যাঁ হ্যাঁ মিরপুরে, জি
তা আল্লাহর মতে মিরপুরে পেয়েছে ওরাও, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ওখানে আরেকটা ছাড় আছে।
বাহ। আচ্ছা, ওখানে একটা ধামাকা অফার থাকবে, একটা ছাড় থাকবে, যেটা হয়তো আমরা পরে আপনাদেরকে জানাবো। এই যে গত যে অফারটা ছিল, প্রায় ৩,৫০০ কেজি গরুর মাংস আপনারা রান্না করে এখান থেকে বিক্রি করেছেন, কাস্টমাররা নিয়েছে, সেখানে লাভ লসের বিষয়টা কেমন কি ছিল?
এটা লসই হয়েছে ভাই, ডাইরেক্ট বলে দিছি।
তাই আমিও শুনলাম যে এরকম যে লস, এই যে লসটা, আপনার ছেলে নতুন ব্যবসা করছে, তার এই নতুন ব্যবসায় লস, বিষয়টা কেমন দেখে না?
জি, আসলে ছেলে যে সময় বলছে যে বাবা আমাদের তো অনেক টাকা লস হয়েছে, তো ওই টাইমে আমি ওদের বলছি যে তোমাদের যা লস হয়েছে আমি দিয়ে দেবো, যেহেতু আমি বাবা, আল্লাহর মতে আপনারা জানেন যে আমি আল্লাহর মতে আপনার আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ আমার ভালো রাখছে।
হ্যাঁ হ্যাঁ জি জি
যেহেতু আমি বাবা, ওদের লসটা আমি পুরোই দিয়ে দিছি, আমি নিজেই দিয়ে দিছি।
হ্যাঁ, মানে আপনি দায়িত্ব নিয়ে ওরা লস করেছে, সেটা আপনি নিজের থেকে দিয়ে যে লস হোক সাধারণ মানুষের জন্য, কিন্তু তোমরা এগিয়ে যাও, যার কারণে মূলত এই লস স্বীকার করে আবারও একটা ধামাকা অফার।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন, জনগণ দোয়া করলে আসলে দেখেন আল্লাহ চাইলে সব কিছু সম্ভব।
বাহ, খুশি হয়ে গেলাম ভাই, এর উপরে আর কোনো কথা নেই। আপনার দৃঢ়তায়, আপনার পিছন থেকে যেভাবে আপনি ওদের সাথে আছেন, যার কারণে লাভ লস যেটাই হোক এ ধরনের অফার মাঝে মাঝেই থাকবে বিফ হোটেলে।
জি আলহামদুলিল্লাহ।
বাহ, দর্শক আমরা একটু ঘুরি, দেখি এখনকার রান্নাবান্নার কি অবস্থা, এবং এখানে তো অনেকেই আসছেন, আমরা একটু কাস্টমারের সঙ্গে কথাই বলতে চাই। আপু, এখান তো খাবার গ্রহণ করলেন, কেমন লাগলো আপনাদের কাছে?
অনেক মজা পেয়েছি, খাবারের স্বাদও অনেক ভালো।
আচ্ছা,
এবং খাবার অন্যান্য জায়গার চাইতে খাবারের মানটাও ভালো আছে।
কোথা থেকে আসছিলেন?
বনশ্রী থেকে আসছিলাম।
আচ্ছা, পাশাপাশি তো তাহলে।
আমরা খলিল ভাইয়ের মাংস অনেকদিন যাবতই কিনে খাই, কিন্তু রান্না করা মাংস তো খাওয়া হয় না।
আচ্ছা,
এটা আজকে জানতে পারলাম, খেতে চলে আসছি আমরা।
কোন আইটেমটা বেশি ভালো লেগেছে?
আমরা আজকে লাল ভুনাটা খেয়েছি।
লাল কেমন লেগেছে আপনার কাছে?
অসাধারণ কোয়ালিটি আর খাওয়ার স্বাদও অন্যরকম।
কেমন খাবারের মানের দিক থেকে যদি একটু জানতে চাই।
না, খাবারের মান ইনশাল্লাহ অনেক ভালোই, খাওয়া খুব ভালো লাগলো, খারাপ না, কোয়ালিটি খুবই ভালো।
এর আগে এসেছিলেন না আজকে প্রথম?
না না, আজকে ফার্স্ট।
এখানকার খাবারের মানটা কেমন?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। আরও দেখছি অনেক মানুষ ভিড় করে, তো সেজন্য বললাম যে আমি একটু যাই, ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া দাওয়া করি।
পুরো ফ্যামিলি নিয়ে আসছেন। বাবু, তোমার কেমন লেগেছে বাবা? বাহ, ধন্যবাদ। আপুর কাছে একটু জানতে চাই খাবারের মান যদি একটু একটু জানতে চাচ্ছি, খাবার গ্রহণ করলেন, স্বাদ মানের দিক থেকে কি মনে হলো?
ভালো।
না, আলহামদুলিল্লাহ, মনে হলো যে ঢাকা শহরের মধ্যে সবচেয়ে ভালো মানের একটা খাবার আপনারা পরিবেশন করছেন, এটা সবচেয়ে ভালো লাগছে আমাকে।
আচ্ছা, কোন আইটেমটা আপনার কাছে বেশি ভালো লেগেছে?
দুটো আইটেমই আমি খেয়েছি, কালা ভুনাও খেয়েছি, আবার লাল যেটা আছে ওটাও খেয়েছি।
আচ্ছা, কত মার্কস দিবেন বলেন তো, আপনি শিক্ষক মানুষ।
10-এ 10 পাওয়ার যোগ্য।
বাহ, কেমন লাগলো আপনাদের কাছে?
আমার কাছে ভালো লাগছে, basically they are my guest today. তো মানে উনি টিচার, ম্যাথের টিচার, তো উনি যেহেতু উনি সার্টিফিকেট দিচ্ছে 10 out of 10, there is no other question.
G, thank you. কোন আইটেমটা আপনার কাছে একটু বেশি ভালো লেগেছে?
আমি তো মেনলি কালাভুনাই খেয়েছি, তো এটা আমার কাছে খুব ভালো লাগছে। তবে আমার কাছে একটু যেটা মনে হলো যে ঝোলটা একটু কম হলে ভালো হইতো।
কালো ভুনাতে?
জি জি, জি জি।
সুন্দর কথা বলেন। আপনারা লাল ভুনা না কালো ভুনা,
আমরা দুটোই, লাল এবং কালো।
কোনটার স্বাদের দিক থেকে ভালো লেগেছে?
দুটোই ভালো, দুটোই অসম্ভব সুন্দর, চমৎকার, অসাধারণ।
ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছিলাম কেমন, এক বাক্যে যদি বলেন।
আলহামদুলিল্লাহ ভালো।
শুধুমাত্র লাল ভুনা, কালো ভুনা, আর হচ্ছে যে একটা বিরিয়ানি টাইপের আছে, এখানে ডাল দরকার আছে, আরো বিভিন্ন আইটেম আনলে তাহলে আমরা খেয়ে আরো তৃপ্তি পাবো আর কি।
জি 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 জি, ধন্যবাদ। ভাইয়া একটু ছোট্ট করে বলবেন কেমন লাগলো আপনাদের?
বেসিক্যালি আমি তো চিটাঙের মানুষ, চিটাঙে যেটা আমরা মেজবানের খানা খাই আর কি, যেটা ওই মাংসের সাথে চনার ডাল কদু, ওইটার মানে অভাবটা মনে হচ্ছে একটু, ওইটা থাকলে আরো মজা লাগতো আর কি।
চনার ডাল কদু, এটা কি কালো ভুনা?
কালো ভুনা।
বাহ, ভালো লাগছে। তো দিন দিন কি কালো ভুনার মান বাড়ছে নাকি স্থির হয়ে গেল, কোনটা?
না, আলহামদুলিল্লাহ মোটামুটি প্রতিষ্ঠান চালু হওয়া থেকে এ পর্যন্ত মোটামুটি একই নিয়মে চলতেছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, কালো ভুনাতে আসলে মেইনলি কি কি দেন এবং কত সময় লাগে?
কালো ভুনাতে এক ডেক কালো ভুনা নামতে চুলা থেকে শুরু থেকে শেষ পর্যন্ত 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা সময় লাগে।
আচ্ছা, আর কি দেন গোপনে, কালো হয় কিভাবে?
না, কালো হয় সেটা যেমন ধরেন আগুনের হিটের কারণে আস্তে আস্তে যেহেতু সময় দীর্ঘক্ষণ হয়, সেক্ষেত্রে আর যাবতীয় মশলা, আদা, রসুন, পেঁয়াজ এগুলাকে না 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 100 ভাগ
হ্যাঁ, মানে কোনো মেডিসিন বা অনেকে বলে যে কালার ইউজ করে।
100 ভাগ হালাল খাবার ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি বলতে পারি। ইনশাল্লাহ যারা আমার এই প্রতিষ্ঠানে আসে, আমার প্রতিষ্ঠানের যারা আপনার অভিভাবক, আমার প্রতিষ্ঠানের যারা মালিক, ওনারা আমাকে বলছে যে 100 ভাগ হালাল খানা, যেটা আমরা ঘরে রান্না করে খাই, কোনো মেডিসিন মুক্ত, মেডিসিন বলতে কিছুই ব্যবহার করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক সেরকম। আপনি কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমি চেষ্টা করি, আমার বস খলিলুর রহমান সাহেব কেয়ার গ্রুপের প্রতিষ্ঠানের যিনি চেয়ারম্যান, আমি চেষ্টা করি মোটামুটি আমি একজন রেসিপি হিসাবে চেষ্টা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে 100 ভাগ হালাল খাবার দেওয়ার জন্য।
জি, হ্যাঁ, বাহ বাহ, জি ধন্যবাদ। বিফ হোটেলের কর্ণধার আমাদের ভাইরাল ম্যান খলিল ভাইয়ের পুত্র সাজ্জাদ রহমান, একটু জানতেই চাচ্ছি এখন কেমন চলছে প্রতিদিন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে।
প্রতিদিন মোটামুটি কেমন মাংসের পরিমাণ কি পরিমাণ যাচ্ছে?
যেহেতু এখন মানে বছরের শেষ টাইম প্রায়, আর তাও আমার ডেইলি প্রায় 500-600, আর হলিডেগুলোতে আমার বেশি যায়, ওই সময় 800-900 এরকম পার হয়।
কি গরুর লাল ভুনা কালো ভুনা, এ দুটোর মধ্যে সাধারণ মানুষের চাহিদা কোনটা?
আসলে মানুষের কালোটাই বেশি চাহিদা থাকে, কিন্তু আমার এখানে দুইটাই কোয়ালিটিফুল, দুইটাই মানুষ মজা পায়, কিন্তু মানুষের চাহিদাটা বেশি কালো ভুনার থাকে।
হ্যাঁ, লাল ভুনা প্লেট কত করে এখন?
লাল ভুনা প্লেট সাথে সাদা ভাত দিয়ে 290 টাকা, ওটা সেট প্যাকেজ।
প্যাকেজ, প্যাকেজ। আর কালো ভুনা
কালো ভুনা হচ্ছে 310 টাকা প্যাকেজ, সাদা ভাত সহ।
ওই সাদা ভাত দিয়ে প্যাকেজ।
হ্যাঁ,
আর কেজি হিসাবে?
কেজি হিসেবে যেটা ওটা হচ্ছে 1 কেজি লাল ভুনা মেজবানি যেটা 890 টাকা, কালো ভুনা যেটা ওটা 1090 টাকা, নো হিডেন চার্জ।
হ্যাঁ, আচ্ছা। আর এরই মধ্যে যে সুনাম ছড়িয়ে পড়েছে সেই কিমা বিরিয়ানি, সেই কিমা বিরিয়ানি কত হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিমা বিরিয়ানিটা হচ্ছে এটা 250 টাকা, এটা পার্সেলেও সেম, এখানে বসে গেলেও সেটাও সেম, একই।
আচ্ছা, কিমা বিরিয়ানির কি চাহিদা বাড়ছে দিন দিন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক। এই যে যদি আমি সত্যি কথা বলতে যাই, কিছুক্ষণ আগে আমাকে পুরান ঢাকা থেকে আমাদের হটলাইনে ফোন দিছে, বলতেছে যে ভাই আমরা এই টিম আসতেছি, আমাদের জন্য যেভাবেই হোক কিমা বিরিয়ানিটা রাখা লাগবে, আমরা অনেক দিন আসছি পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে কি আমার কিমা বিরিয়ানিটা 9:30 আগে আগে শেষ হয়ে যায়, কারণ ওটার চাহিদা অনেক, তো ওটা একটু শর্ট পড়ে যায় আমার।
আচ্ছা, নতুন বছরের শুরুতে আবার একটা ধামাকা অফার আমরা ঘোষণা করলাম এরই মধ্যেই, তো সেই অফারের জন্য ভালো প্রস্তুতি আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই আরও ভালো করবো। এবার 698 মানে 698 দিয়ে দিব, আর কোনো হিডেন চার্জ নেই, কিছু নেই।
বাহ
ওটার ভুল সংশোধন হিসেবে আমি এই অফারটা দিচ্ছি, আর কিছু না।
বাহ, Thank you, thank you. বন্ধুরা, আমরা ভিডিওর শেষে যেহেতু বিফ হোটেলে আমরা আসি, স্বাভাবিকভাবেই খানাপিনা কিন্তু করা হয়, তো সেখানে চেষ্টা করি যে খলিল ভাইকে রাখার জন্য। খলিল ভাই, আমি নিজেও আমার একটা মতামত তুলে ধরি যে আমার কাছে এরকম লেগেছে, এটার সাথে আপনারা অনেকে দ্বিমত পোষণ করেন, আবার প্রচুর মানুষ বলেন আলহামদুলিল্লাহ রিপোর্ট ভাই ঠিকই বলেছেন। কিন্তু গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম 16 ডিসেম্বরে যে খলিল ভাই বলেছিল, তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার কেমন লাগছে, আপনি একজন ক্রেতা হিসেবে বলেন। ঠিক আজকেও বলতে চাই যে সামনে আবার 1 তারিখে অফার আছে, এখন কেমন খলিল ভাই দিন দিন মানের বিষয়টা কেমন হচ্ছে, আপনি একজন ক্রেতা হিসেবে বলেন।
আমি যদি ক্রেতা হিসাবে বলি, আসলে আল্লাহর রহমতে ওদের মানের দিকটা কোনো কমতি নাই।
জি
16 ডিসেম্বরের আগে আপনি একটা ভিডিও করছিলেন, আপনি মনে হয় মানে খাবারটা খেয়েছিলেন, যে আমি বলছিলাম যে বাংলাদেশে যে এর চেয়ে খাবার ভালো করে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
জি জি হ্যাঁ
বিশ্বাস করেন আল্লাহর মতো ওদের খাবার মানটা অনেক ভালো। এখন ওদের কথা হলো যে আমাদের টাকা যায় যাক, কিন্তু আমরা জনগণ ঠকাবো না।
হ্যাঁ বাহ
হ্যাঁ, এই হলো ওদের কথা। মূল কথা হলো এইটা।
জি
দ্বিতীয় কথা হলো যেহেতু ওরা প্রথমে একটা অফার দেওয়া ওদের একটা শিক্ষা হয়েছে, ওরা কিন্তু আরও অফার দিতে চায়নি।
জি হ্যাঁ
যেহেতু আমি ওদের অভিভাবক, ওরা যেমন বলছে যে আপনি আমার অভিভাবক, আমার চোখে কান্না এসে পড়ছে, আর আমি তো বাবা।
হ্যাঁ হ্যাঁ জি জি
এইবার ওরা প্রস্তুতি ওইভাবেই নেবে যে বাবুর্চিও পর্যাপ্ত থাকবে এবং ওরাও প্রস্তুতি থাকবে যে আল্লাহর রহমতে যে কোনোভাবে মান যে খারাপ না হয়।
হ্যাঁ বাহ, খুশি হলাম। সর্বশেষ কথা এটা, এবারও নিশ্চয় ওই ধরনের প্রস্তুতি থাকবে। আর খাবারের মান আসলে আমরা যখন খাচ্ছি বা আমরা দেখছি সাধারণত আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো আপনারা আসবেন, এসে পরখ করে দেখবেন। আর বছরের প্রথম দিন সেই ধামাকা অফার তো রইলই, ৬৯৮ টাকায় গরুর মাংস কিন্তু পার্সেল নিতে পারবেন। বন্ধুরা শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।